বন্ধুরা, এই দুধের সাথে মিশিয়ে দিন এই পাকা কুমড়ো আর দেখুন কি অসাধারণ একটা রেসিপি তৈরি হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের মিষ্টির একটা রেসিপি দেখাবো। তাও যেটা দেখাবো সেটা কিন্তু একদম আমাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। অনেক সময় হয় যে বাড়িতে হয়তো কেউ এসেছে, অথচ ফ্রিজে কোনো মিষ্টি নেই। সেই সময় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমরা যদি কিছু একটা বানিয়ে দিতে পারি গেস্টকে, তাহলে গেস্টও খুশি হবে আর আপনারও ভালো লাগবে। আজ আমি আপনাদের যে রেসিপিটা দেখাবো, এটা আমার মাসি অনেক দিন থেকে বলছিল যে বানানোর কথা। তো মাসি নিজে এখনও বানায়নি, আমাকেই বলছিল বানিয়ে দেখ কীরকম হয় কীরকম হয়। তো অনেক দিন থেকে মাসির কাছে শুনেছিলাম, তো যেরকমভাবে শুনেছি পুরোটা সেরকম করতে পারিনি। এবার আমি খানিকটা নিজের মতন করে করলাম, কেমন হবে জানি না, তবে বানাচ্ছি যখন আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ আপনাদের কি বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি পাকা কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো যেটা, সেই কুমড়োটা নিয়েছি। এটা 600 গ্রাম আছে, কিন্তু পুরোটা আমি নেব না, এর থেকে হাফ আমি কেটে নেব, কেটে খোসা ছাড়িয়ে নেব। পুরো কুমড়োটা আমি নিয়ে নিই, আমি তো আগেই বললাম যে পুরোটা নেব না। এই যে এখানে দেখুন, আমি এই দুটো টুকরো মাত্র নিয়েছি, দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এত 600 কুমড়ো নিয়েছিলাম, এতটা এখনও আছে। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এবার এই খোসা ছাড়িয়ে রাখা কুমড়োটা এই গ্রেটারে দিয়ে গ্রেট করে নেব। এইভাবে আমি পুরো কুমড়োটা গ্রেট করে নেব। দু টুকরো কুমড়োই আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমি এই কুমড়ো থেকে এরকম হাতে করে চেপে জলটা বের করে দিচ্ছি। খুব বেশি জল নেই, তো যেটুকুনি আছে আমি চেপে বের করে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি আর দুধটাকে একটু ঘন করতে দিয়েছি। অনেকটাই ঘন হয়ে গেছে, আর একটু ঘন করে নেব দুধটা। দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েকটা কিশমিশ, কয়েকটা কাজু, আমন্ড আর একটু সামান্য ওই এক চামচ মতন আর কি চারমগজ। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি।
ঘিটা গরম হয়ে গেছে। এবার যে কাজু কিশমিশগুলো নিয়েছিলাম সেগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে পুড়ে যাবে। হালকা করে একটু ভেজে নিলাম। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ে আবারও আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটা ঘি না দিয়ে এর সাথে একটু রিফাইন্ড তেলও মেশাতে পারেন, তবে আমি আর তেল মেশালাম না, আমি পুরোটা ঘিয়েই রান্নাটা করছি। ঘিটা গরম হয়ে গেছে, আর ঘি বেশি গরম করা যায় না, তাহলে কিন্তু পুড়ে যায়। এরপর আমি দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি আর দুটো টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। দারচিনি আর এলাচ তো ভালো করে ভেজে নিয়েছি। এবার যে কুমড়োটা গ্রেট করে রেখেছিলাম সেই কুমড়োটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কুমড়োটা ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি এটা ভাজবো। কুমড়ো তো নরম জিনিস, তবুও ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। কোনো মিষ্টি জিনিসে মিষ্টির সমতাটা বজায় রাখার জন্য একটু সামান্য নুন দিলে ভালো হয়। খুব সামান্য একটু নুন দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে কুমড়োর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্রেট করা কুমড়োগুলো তো ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি যে দুধটা ঘন করে রেখেছিলাম দিয়ে দিলাম 1 কাপ দুধ, আর 1 কাপ দেব। 1 কাপ দুধ দিয়েছিলাম, আর 1 কাপ দুধ দিয়ে দিলাম। 2 কাপ দুধ দিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। এবার এই ঢাকা দেওয়া অবস্থায় আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট এটা ফোটানো হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যেরকম মিষ্টি খান। আমি এই কাপটার 1 কাপ দিলাম। এবার আমি চিনিটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে নিয়েছি একটু খোয়া, খুব বেশি নিইনি, দেখতেই পাচ্ছেন কতটুকু নিয়েছি। এবার এটা একটু দুধে দিয়ে দিলাম, দুধের সাথে গুলে নেব। এবার আমি ওই দুধের সাথে যে খোয়াটা গুলেছিলাম সেটা দিয়ে দিলাম।
এরপর আমি যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চার মগজগুলো। এখানে আমি একটা কাপে সামান্য একটু দুধ নিয়েছি আর এই দুধের মধ্যে দিয়ে দিলাম একটুখানি জাফরান, এটা ভিজিয়ে রাখলাম। এবার যে জাফরানটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা কালারের জন্য, এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। এরপর এটা ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব। এবার আমি একটা এই ছোটো এলাচ নিয়েছি, এবার এই এলাচটা থেতো করে দিয়ে দেবো। এটা থেতো করে নিলাম। এবার ওই থেতো করা এলাচটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব যাতে এলাচের গন্ধটা পুরো রান্নাটার মধ্যে ছড়িয়ে যায়। রান্নাটা প্রায় হয়েই এসেছে, তা আর একটু শুকনো শুকনো করে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ গরম অবস্থায় থাকলে আরেকটু টেনে যাবে। তারপর আপনাদের দেখাচ্ছি এরপরে কি মেশাবো। এবার আমি এই যে আমন্ডগুলো নিয়েছিলাম এগুলো একটু সরু সরু করে কেটে নেব। একদম রেডি হয়ে গেল কুমড়োর হালুয়া। এবার এই যে আমন্ডগুলো নিয়েছিলাম ওপরে একটু এরকম করে ছড়িয়ে দেবো। তাহলে দেখলেন কুমড়ো দিয়েও কত সুন্দর রান্না করা যায়। দেখলেন কুমড়ো দিয়েও কত সুন্দর একটা রেসিপি বানানো যায়। এই যে এত সুন্দর দেখতে লাগছে, এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর। আর দেখে কি মনে হচ্ছে যে এটা কুমড়ো দিয়ে বানানো? আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর। কুমড়োর হালুয়া খাওয়ার জন্য একদম রেডি। তবে এবার এটাকে আমি একটু ঠান্ডা করব, ঠান্ডা করে পরিবেশন করব। তাহলে দেখলেন দুধ আর কুমড়ো দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আগে তো আমি কখনো ভাবতেই পারিনি। আর বানানোর পরে আমি কিন্তু একটু খেয়েও দেখেছি, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।